বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা কটন কালেকশন দেখাবো। খুবই চমৎকার তিনটা কালার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই দেখেন, কথা না বাড়ি ড্রেসগুলো আগে দেখাই। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে হবে। বছরের একদম শেষের দিনে আপনাদের জন্য নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম। দেখেন, একদম পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা। দেখেন খুবই গর্জিয়াস। যারা একটু অল ওভার কাজ করা জামা চাচ্ছেন এই শীতের মধ্যে, দেখেন এটা কিন্তু গরমে পরতে পারবেন। আর যারা শীতে একটু গর্জিয়াস কাজের মধ্যে যাচ্ছে, এটা কিন্তু সামনের সাইড আর ব্যাক সাইড কাজ করা। দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে? সামনের পাটটা আর ব্যাক পাটটা কাজ করা। এটা বিস্কিট কালার মধ্যে হবে, ঠিক? এটা হচ্ছে বিস্কিট কালার মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এইটা হচ্ছে সালোয়ার। সালোয়ার দেখেন, সালোয়ার কাজটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার নিচের কাজটা হবে। আর অল ওভার হচ্ছে আপনার এই ধরনের সেটা কাজ থাকবে। আপনার দুইটা সুতার কালার কম্বিনেশন আপনার কাজটা করা। দেখেন এটা হচ্ছে ওনাটা হবে, পিওর কটনের মধ্যে হবে ওনাটা। এটা হচ্ছে ওনাটা হবে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের জন্য আপনাদের জন্য এখন থেকে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ আপনার, ঠিক আছে? এই দেখেন এটা হচ্ছে আপনার তিনটা কালার। এটা হচ্ছে আপনার একটু লেমন টাইপের কালার। দেখেন আমি কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে কালারটা একটু ধরো, খোলা দরকার নেই, এইভাবে কালারটা একটু দেখাও। হ্যাঁ, এটা সালোয়ারটা দেখো একটু, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। সালোয়ারটা দেখো, যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে ওনাটা হবে, হুম দেখছেন, এটা হচ্ছে ওনাটা হবে। আর এইটা হচ্ছে আরেকটা কালার, অ্যাশ কালার। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে হবে। এই দেখেন সেম ডিজাইন শুধু কালার চেঞ্জ। এত সফট একটা ডিজাইন, কি বলবো। আর কাজগুলো এত সফট, একদম একেবারে পিটানো কাজ করে, নিখুঁত কাজ করে পাবেন আপনারা। এটা হচ্ছে ওনাটা হবে, ঠিক আছে? আর এই ড্রেসটার প্রাইস পড়তেছে আপনার মাত্র একুশশো পঞ্চাশ টাকা। মাত্র একুশশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন Libas fashion থেকে। দেখেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা, এরকম একটা গর্জিয়াস কালেকশন, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস এটা, ঠিক আছে? সালোয়ার কিন্তু কাজ করে এগুলো, এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার ডিজাইনটা। আর এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনার ডিজাইনটা। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।